ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মাখতাম আমি পেলে পরে সুরমা বলে হায়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রওজাতে শুয়ে নবী কাঁদে যার যার, পাপে ভরা গোনাই ভরা উম্মত আমার। কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, আল্লাহর দরবারে নবী পড়ে সেজদায়। বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রঙিন রঙিন মেঘের বেলা যাই বয়ে যায়, ব্যথা তোর মন যে আমার বড় অসহায়। মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মুক্তি আমি পেয়ে যাব হাসরের মাঠে। বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। আল্লাহুম্মা।
আমার বাবাজিরা নাই, আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার মরণ যদি হয় সোনার মদিনায়, ওই মদিনার ধুলা বালি লাগবে আমার গায়, আমার মরণ যদি হয় সোনার মদিনায়। কত হাজি কেঁদে কেঁদে বলে দয়াময়, মত আমার হয় যেন নবী যে তারায়। তার সুপারিশ পেলে পরে, তার সুপারিশ পেলে পরে জান্নাত নসিব হয়। আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার মরণ যদি হয় সোনার মদিনায়, ওই মদিনার ধুলা বালি লাগবে আমার গায়, আমার মরণ যদি হয় সোনার মদিনায়। রওজা নবীর দেখলে পরে প্রাণটা ভরে যায়, নয়ন যুগল অশ্রু ঝরে পলক ভিজে যায়। রওজা নবীর দেখলে পরে প্রাণটা ভরে যায়, নয়ন যুগল নূরে মোহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তুমি নূরে আল্লাহ, নুরুল হুদা, নূরে মুহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তোমার রূপের বাগার নূরের বাগার এত আলোময়, সেই আলোয় হলো আদার আলো সারা দুনিয়ায়। এ জোরে হবে না সুবহানাল্লাহ, এ জোরে হবে না সুবহানাল্লাহ, আর জোরে হবে না সুবহানাল্লাহ। তোমার রূপের বাগার নূরের বাগার এতই আলোময়, সেই আলোয় হলো আদার আলো সারা দুনিয়ায়। তোমার রূপে গড়া, তোমার রূপে গড়া ওই আকাশের স্বর্ণ মাখা চাঁদ, নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তোমার নামের দরুদ দুলে দুলে গাইছে নানান ফুল, ওমর গুনগুনিয়ে পড়ছে দরুদ মুহাম্মদ রাসূল। জোরে হবে না সুবহানাল্লাহ? জোরে হবে না সুবহানাল্লাহ? ওই নাম দরিয়া পড়লে দরুদ লাগে মুহাম্মদ। জোরে হবে না সুবহানাল্লাহ? আরে জোরে হবে না সুবহানাল্লাহ? নার দেখবে, নার দেখবে।
দেখা দাও হে অনন্য, তবে হবে হবে জীবন আমার গো ধন্য। জোরে বলো না, আরেকটু চিল্লে হবে না? তুমি যদি কভু দেখা দাও হে অনন্য, তবে হবে হবে জীবন আমার গো ধন্য। কাটাতে পারি আমি লক্ষ কোটি বছর, দুঃখের ঝরনা ডানা হে নয়নে ওঝর, পাই যদি দেখা সামান্য, তবে হবে হবে জীবন আমার গো ধন্য। আরো জোরে বলো। তবে হবে হবে জীবন আমার গো ধন্য। অনন্ত কাল আমি থাকিতে পারি বসে, যদি বলো দেখা দেবে স্বপ্নে কবু এসে, হোক না সে মরু অরণ্য, তবে হবে হবে জীবন আমার গো ধন্য। আল্লাহ হুম্মা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদিন, সাল্লি আলা সাফিয়িনা, সাল্লি আলা মুহাম্মাদিন। सिलसिला आलम का जब जाहिर हुआ, जब से चला बानी आलम ने भेजे ऐ रसूल और अंबिया, सैयद आदम गयारू इसी घड़ी की बीतदा इंतहा मुंतहा सब रसूल में मुस्तफा। জোরে বলবে না? একটু জোরে বলো। मुस्तफा मुजतबा बेसुबा दिलरुबा, मुस्तफा मुजतबा बेसुबा दिलरुबा, मुस्तफा मुस्तफा सल्ले अला मुस्तफा मुस्तफा सल्ले अला। सबसे अव्वल भी गए और ही गए इंतहा, सिर्फ मेरा ही नहीं सब अंबिया का मुक्तदा। आप आए कुफर जुल्मत से बड़ा एक दौर था, हार तारा सिरे को जगाना का मचाए किशोर था। कतूल गारत का समंदर भी तला तुम है जीता, तपूर का बाजी तवस्सुम से जगह लबरेज था। आपके आने से बदला इसी जगह का कारोबार, दुश्मने बा हम हुए एक दूसरे पे में घेरुबा। জোরে বলবে না? আর একটু জোরে বলো। सल्ले अला नबीना सल्ले अला मुहम्मदिन सल्ले अला सफीना सल्ले अला मुहम्मदिन। दावत तबलीग करने गए मगर चलते गए, अपने रब की बंदगी कर लो एक ही कहते रहे। জোরে বলো না? জোরে হয় না? दावत तबलीग करने गए मगर चलते गए, अपने रब की बंदगी कर लो एक ही कहते रहे। बुत परस्ती के पुजारी मुस्तैन होने लगे, दुश्मनाने मुस्तफा भुगजो हसद करने लगे। इसी कुटन के दौर में कैसे गुजारी जिंदगी, जुल्म से कर भी ना आई बंदगी में खो चुको में। 3 साल कैद बंदे से रखी गिरा सुता, हर मुसीबत में सबर चून गया ओ पगा मोर से ले रोब लेके हिजरत का खजीना आ गए, संगियारे गार के सुए मदीना आ गए। জোরে বলো না।
সবাই মিলে একবার জোরে বলো, মুস্তাফা মুস্তাফা সাল্লি আলা মুস্তাফা মুস্তাফা সাল্লি আলা। आपके खुल को सियाम सब बोलता रखा कुरान है, लम्हा लम्हा खारदा लिखता रखा रहमान है, खूबसूरत मुस्कुराता दिल नसी अंदाज है, सीरो शक्कर पुरसीली सोच का आवाज है, नरम लहजा सा पुरंगत महाजबी एक पोरुसा दरमियानी चाल बाले बेतरी दिल सुना। मुस्ताफा मुस्ताफा सल्ले अला मुस्ताफा मुस्ताफा सल्ले अला। अल्लाहुम्मा।